বিজয়া শুভ লগ্নে গঙ্গাজলঘাটি ব্লক দুই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলন ও প্রবীণ কর্মী সম্মাননা অনুষ্ঠান। লটিয়াবনী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সকাল থেকে উপচে পড়ে মানুষের ভিড়। নেতাকর্মী, সমর্থক ও স্থানীয় বাসিন্দাদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং স্থানীয় স্তরের একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা মাননীয় প্রিয়দর্শিনী ঘোষ, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তারাশঙ্কর রায় এবং বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়। সভামঞ্চ থেকে নেতৃত্বরা জানান, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য আজ উন্নয়নের পথে দৃঢ়ভাবে এগিয়ে চলেছে। মানুষের পাশে থেকে কাজ করাই দলের প্রধান লক্ষ্য। বক্তারা সংগঠনের ভবিষ্যৎ দিক নির্দেশ, কর্মীদের ঐক্য এবং সাধারণ মানুষের সমস্যা ও তার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বিজয় শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি ছড়িয়ে পড়ে সম্প্রীতি ও ঐক্যের বার্তা। উৎসবের আবহে রাজনীতি, মানবিকতা ও সাংগঠনিক শক্তির এক অনন্য মেলবন্ধনে পরিণত হয় আজকের অনুষ্ঠানটি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, বাঁকুড়া নিউজ টু।
আজকে আমাদের ছিল বিজয়া সম্মেলন। তৃণমূল কংগ্রেসের যে প্রথা, যে রীতিনীতি, সেই রীতিনীতি মেনে দুর্গাপুজোর পর প্রত্যেক বছরেই আমাদের এই বিজয়া সম্মেলন সারা পশ্চিমবাংলা জুড়ে যেমন হচ্ছে, আমরাও প্রত্যেক বছর করি, এই বছরও সেই বিজয়া সম্মেলন আমরা করলাম।
মঞ্চে যারা ছিলেন তারা
যারা আমাদের দলের সর্বোচ্চ নেতা নেত্রী, তারা তো আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন উপদেশ দেয়, দায়িত্ব দেয়। আমরা সর্বস্তরের কর্মীদেরকে সঙ্গে নিয়ে, জনপ্রতিনিধিকে সঙ্গে নিয়ে সেই কাজগুলো আমরা বিগত দিনেও যেমন পালন করছি, এইবারে যেহেতু নির্বাচনটা একটু আলাদা গুরুত্বপূর্ণ রয়েছে, আমরা ইতিমধ্যে কাল থেকে আমরা পুরোপুরি মাঠে নেমে আমাদের দলীয় নেতৃত্বরা যা নির্দেশ দিচ্ছেন সেগুলো আমরা পালন করব। ব্লকদের সেরকম কিছু নেই, সেটা আমরা আমাদের মধ্যে আমি কিছু লক্ষ্য করিনি। সকলকে সঙ্গে নিয়ে চলি, সকলেই দলের জন্য প্রাণ দেয়, তারা সকলেই এই নির্বাচনেও দলের জন্য প্রাণ দিয়ে লড়াই করবে।
গতবার এবার কি ফিরে পাবেন বলে আশা করছি?
অবশ্যই ফিরে পাবো আমরা। গঙ্গাজলঘাটি ব্লকের চারটি অঞ্চল থেকে আমাদের যিনি প্রার্থী হবেন তাকে আমরা চার হাজার ভোটে জিতাবো। শালতোড়াটা তো বাদেই দেন, মেজা তো রয়ে গেল, আমরা চার হাজার ভোটে জিতাবো। আমাদের যিনি প্রার্থী হবেন, আমি একজন ছোট নেতৃত্ব হিসাবে অন্তত আমি মনে করি আমাদের প্রার্থী হবে কুড়ি হাজারের বেশি ভোটে জিতবে শালতোড়া বিধানসভায়।
কোন কোন ইস্যুগুলো নিয়ে এবারে লড়াই করবেন?
আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান রয়েছে, দুয়ারে সরকার রয়েছে, মানুষের হাতে মমতা ব্যানার্জি চুরানব্বইটি জনমুখী প্রকল্প তুলে দিয়েছে, যেগুলো গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, কৃষক পরিবারের মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের সকলেই উপকৃত হচ্ছে। সেগুলো আমরা মানুষের কাছে যখনই তুলে ধরবো, মানুষ ভোট আমাদেরকেই দেবে।